রাজ্য সরকারের নির্দেশে চব্বিশে জানুয়ারি থেকে রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে duyare sarkar কর্মসূচি। সাতাশে জানুয়ারি সোমবার malda জেলার manikchak ব্লক প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের ভর্তি উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয়ে বসেছে duyare sarkar শিবির, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির বিষয়ে মানুষকে অবগত করার পাশাপাশি বহু উপভোক্তার সমস্যার সমাধান করা হচ্ছে। সকাল থেকে এই শিবিরে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। এই শিবির পরিদর্শনের মধ্যে দিয়ে manikchak পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল জানিয়েছেন, সকাল থেকেই প্রচুর সাধারণ মানুষ শিবিরে এসেছেন। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধে তারা গ্রহণ করছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বিভিন্ন জায়গায় আজকে duyare sarkar ক্যাম্প হচ্ছে। ওই সে আমাদের আজকে দক্ষিণ চণ্ডীপুরে duyare sarkar বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে।
কার নির্দেশে এসেছিলেন?
আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্রের নির্দেশে আজকে আমরা এসছি।
হুম।
এসে দেখলাম, সব দপ্তরে গিয়ে দেখলাম মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা, কারো সমস্যা হচ্ছে কিছু। আমাদের ছেলেরাও অনেক খাটছে, কাজ ফর্ম ফিল আপ করছে সব।
ফর্ম ফিল আপ করছে? কোথাও সমস্যা পেলেন?
সব না, এখন অবধি কোথাও সমস্যা নেই, সব খাটছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
duyare sarkar শিবির আবার পুনরায় চালু হওয়ায় খুশি সাধারণ মানুষজন।